ভাই, কাতলা কোথায় যাবে?
ভাই, এটা দাশুড়িয়া বাপি ভাইয়ের পুকুরে। আজকে সব এই সাইজ মাছ যাচ্ছে, সাত আট নয় দশ চোদ্দ কেজি হবে। ঠিক আছে, ধন্যবাদ।
পাবনায় মাছ যাচ্ছে আবারও সেই আগের মতোই, বরাবরের মতোই মাছ দিচ্ছে আলম ভাই। তবে পাবনার বাপি ভাইয়ের পুকুরে আজকে বাছাইকৃত পাঁচ কেজি থেকে শুরু করে পনেরো বিশ কেজি ওজনের মাছ যাচ্ছে, রুই, কাতল, মৃগেল, ব্ল্যাক কাপ যাচ্ছে। তবে আলম ভাইয়ের কাছ থেকে যারা মাছ নিতে চাচ্ছেন অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আলম ভাইয়ের সাথে কথা বলে আপনারা মাছ সংগ্রহ করতে পারেন, নিতে পারেন। যারা এক দুই কাটা এবং লাড্ডু খেলার, যারা লাড্ডু খেলা দিতে চাচ্ছেন বা এক দুই কাটা মৎস্য শিকারের প্রজেক্ট করতে যাচ্ছেন, আলম ভাইয়ের সাথে কথা বলে আপনারা মাছ সংগ্রহ করতে পারেন। দেখুন সবগুলা বিগ বিগ সাইজের মাছ। আর প্রত্যেকটা দিন আমরা মাছ দিচ্ছি, বিভিন্ন জায়গা থেকে আসা, বিভিন্ন জেলা থেকে আসে। যারা মাছ সংগ্রহ করার জন্য খুঁজেন অবশ্যই ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, আলম ভাইয়ের সাথে কথা বলে আপনারা মাছ সংগ্রহ করতে পারেন। তবে এখানে যে মাছগুলা দেখা যাচ্ছে, কারণ আপনাদের ভালো লাগার মতোই মাছ আপনারা পছন্দ করে সে মাছগুলো ওজন করে আপনারা নেবেন, কারণ আপনাদের পছন্দ অনুযায়ী আমরা পুরো বাংলাদেশে মাছ দিয়ে থাকি। যদি কারো মনে হয় যে মাছ লাগবেই তাহলে যোগাযোগ।